আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে একটি কনফিউশন সবার মধ্যেই ছিল। আসলে আমরা সবাই বুঝতে পারছিলাম যে হয়তো গুচ্ছ এবারে হয়তো আর থাকবে না, কারণ গুচ্ছ নিয়ে যত রকমের দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, কারণ গুচ্ছের মধ্যে থেকে কিন্তু অনেকগুলো বিশ্ববিদ্যালয় বের হয়ে যেতে চেয়েছিল। তো এটা নিয়ে লাস্ট একটা আপডেট এসেছে, যে আপডেটটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এবং গুচ্ছ আসলে ভেঙে যাচ্ছে না এটা আপনাদের সাথে আজকে জানাবো, এবং গুচ্ছর আসলে আসন সংখ্যা এবং কত পেলে আপনারা চান্স পেতে পারেন এগুলো নিয়ে একটু ডিটেলসে আলোচনা করব। তো চলেন আমি দেরি না করে শুরু করি। তো আমি ক্রোমের ওপেন করে রেখেছি আগেই এবং the daily ক্যাম্পাসের ওয়েবসাইটটি ওপেন করে রেখেছি। তো চলুন আমরা এখন the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে প্রবেশ করি। তো the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে প্রবেশ করতে দেখেন প্রথমে যে হেডলাইনটি লেখা আছে এটি হচ্ছে বলা আছে তেইশ বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকছে ভর্তি পরীক্ষার সময় নিয়ে যা জানা গেল। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে তেইশ বিশ্ববিদ্যালয় আসলে গুচ্ছর মধ্যে থাকবে, এটা কিন্তু একদম ফাইনাল। হ্যাঁ, তারপরে তারা ডিটেলসে কি বলেছে চলুন একটু দেখে নেই আগে। বলতেছে চার বছর পর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অর্থাৎ জবি। তার মানে বুঝতে পারতেছেন যে গুচ্ছে কিন্তু আগামী বছরগুলোতে চব্বিশটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করতো পরীক্ষাতে, বাট এবছর থেকে অর্থাৎ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু আর গুচ্ছর মধ্যে থাকবে না, অর্থাৎ বাকি তেইশ যে বিশ্ববিদ্যালয়গুলো গুচ্ছর মধ্যে থাকতো এটা কিন্তু সবসময় থাকবে এবং এখনও আছে, ঠিক আছে। তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে পরীক্ষা নেবে, এটা কিন্তু বুঝতে পারতেছেন। এবং এরপরে তারা বলতেছে এতে বাকি তেইশ বিশ্ববিদ্যালয়ের গুচ্ছে থাকবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। তার মানে আমরা কিন্তু এটি সংশয়ের মধ্যে পড়েছিলাম যে আসলে গুচ্ছ পরীক্ষাটি এর মধ্যে সকল বিশ্ববিদ্যালয়গুলো থাকবে কিনা। তো এখন থেকে আমরা বুঝতে পারতেছি যে বাকি তেইশ যে বিশ্ববিদ্যালয় এগুলো কিন্তু গুচ্ছের মধ্যেই থাকবে, ঠিক আছে। তারপরে বলতেছে যে সেই সংশয় কেটেছে এবং গুচ্ছ থেকে ভর্তি পরীক্ষা নেওয়ার বিষয়ে একমত হয়েছে তেইশ বিশ্ববিদ্যালয়। তার মানে বুঝতে পারতেছেন যে গুচ্ছের মধ্যে এখন কিন্তু তেইশ বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিবে, ঠিক আছে। এবং তারপরে বলতেছে যে শিগগিরই ভর্তি পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হবে বলে সূত্র জানিয়েছে। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে গুচ্ছ পরীক্ষা কিন্তু চালু হবে এবং তেইশ বিশ্ববিদ্যালয়ের মধ্যে থাকবে। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা যে গুচ্ছ পরীক্ষা আসলে কতদিন নাগাদ শুরু হতে পারে, তো এটা আপনাদের কাছে একটু আমি একটি ক্লু দিয়ে রাখি। তারা বলেছে যে আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে দ্রুত ভর্তি প্রক্রিয়া শেষ করতে চাই। তার মানে বুঝতে পারতেছেন যে গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়তোবা ফেব্রুয়ারি মাসের মধ্যেই তারা নিয়ে ফেলতে পারে, এটার একটা ক্লু কিন্তু তারা অলরেডি দিয়ে দিয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু বুঝতে পারতেছেন।
তো আসেন ভাই, এখানে আমি আপনাদের এখন আপনাদের কনফিউশন থাকতে পারে যে আসলে গুচ্ছ পরীক্ষা মোট আসন সংখ্যা কত। তো এখানে একদম ক্লিয়ার কাট যদি বলতে হয়, গুচ্ছ পরীক্ষায় মোট আসন সংখ্যা হচ্ছে একুশ হাজার পাঁচশো প্লাস বা মাইনাস এমন কিছু হবে। এবং এর মধ্যে বিজ্ঞান ইউনিটের যে আসন সংখ্যা রয়েছে সেটি হচ্ছে বারো হাজার ছয়শো আটচল্লিশটা। তার মানে বুঝতে পারতেছেন যে বিজ্ঞান ইউনিট অর্থাৎ এই ইউনিটের জন্য আপনারা আসন সংখ্যা পাবেন বারো হাজার ছয়শো আটচল্লিশটি। এরপর আছে বাণিজ্য বিভাগ। হ্যাঁ, বাণিজ্য বিভাগ থেকে আসন সংখ্যা আপনারা পেয়ে যাবেন তিন হাজার পাঁচশো ছেষট্টিটি, ঠিক আছে। এটা হয়তো কম বেশি হতে পারে, বাট তিন হাজার পাঁচশো ছেষট্টিটি এটা মোটামুটি একদম শিওর করে বলা যাচ্ছে, ঠিক আছে। এবং তারপরে মানবিক বিভাগ থেকে আপনারা যে আসন সংখ্যা পেয়ে যাবেন সেটি হচ্ছে ছয় হাজার দুইশো উনসত্তরটি, ছয় হাজার দুইশো উনসত্তরটি। তাহলে মোট যে আসন সংখ্যা রয়েছে এগুলো হচ্ছে একুশ হাজার পাঁচশোটি। তার মানে আপনারা বুঝতে পারতেন পারতেছেন যে গুচ্ছ পরীক্ষায় কিন্তু অনেকগুলো আসন সংখ্যা রয়েছে এবং গুচ্ছ পরীক্ষার মধ্যে কিন্তু অনেকগুলো ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, যার মধ্যে রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, ইসলামিক ইউনিভার্সিটি ছাড়া অনেকগুলো যে উচ্চ লেভেলের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এগুলো কিন্তু গুচ্ছের মধ্যে এখনও রয়েছে। তাই আপনারা চাইলে কিন্তু খুব সহজে গুচ্ছতে চান্স পেতে পারেন এবং অনেকগুলো আসন সংখ্যা রয়েছে। তাই আপনারা জাস্ট একটি পরীক্ষা দিয়েই কিন্তু যে কোনো একটি বিশ্ববিদ্যালয়ের সিট আপনার নামে করে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর এরপরে যে আমি যদি বলি আসলে গুচ্ছ পরীক্ষায় আপনার সর্বনিম্ন যে আবেদন যোগ্যতা, এটা নিয়ে একটু কথা বলি। আসেন, গুচ্ছ পরীক্ষাতে সর্বনিম্ন যে এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের জন্য আবেদন যোগ্যতা যেটি, সেটি হচ্ছে আপনার এইচএসসি এবং এসএসসি মিলে এইট পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। যদি আপনি এইট পয়েন্টের উপরে থাকেন বা এইট পয়েন্ট থাকেন তাহলে আপনি বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দিতে পারবেন। আপনি যদি বাণিজ্য বিভাগ থেকে গুচ্ছতে পরীক্ষা দিতে চান তাহলে আপনার সর্বনিম্ন আবেদন যোগ্যতা থাকতে হবে সিক্স পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তার মানে G P A six point five zero কম বেশি থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং এর লাস্টে যেটি আছে এটি হচ্ছে মানবিক বিভাগ থেকে আবেদন যোগ্যতা হচ্ছে সিক্স পয়েন্ট জিরো জিরো। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে আপনার মানবিক বিভাগ থেকে কিন্তু অনেক সহজেই আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং আপনার মধ্যে আরেকটি চিন্তা থাকতে পারে যে আসলে গুচ্ছ পরীক্ষা কি সেকেন্ড টাইম থাকবে কিনা। হ্যাঁ, গুচ্ছ পরীক্ষা সেকেন্ড টাইম থাকবে, ঠিক আছে। এবং গুচ্ছ পরীক্ষাতে আপনাদের পরীক্ষা হবে একশো মার্কের এমসিকিউ, এখানে কোনো রিটেন পরীক্ষা হবে না, জাস্ট একশো মার্কের এমসিকিউর মাধ্যমে আপনাদের গুচ্ছ পরীক্ষাটি সম্পূর্ণ করা হবে, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে মোটামুটি বিষয়। এবং আরেকটি কথা বলতে চাই, যারা আপনারা এখনো পড়াশোনা শুরু করেন নাই তারা আপনারা পড়াশোনা শুরু করে দেন, কারণ গুচ্ছ পরীক্ষা কিন্তু অনেক সহজ হয়। একবারে সহজ না, পড়াশোনা করলে সব কিছু সহজ, তাই পড়াশোনা করেন অ্যান্ড গুচ্ছ পরীক্ষাতে যে কোনো একটা সিট আপনার নামে করে নেন, ঠিক আছে। আপনাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ যে বাংলাদেশের এখনও তেইশটি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছর মধ্যে থাকছে, অর্থাৎ জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছর মধ্যে না থাকলেও বাকি তেইশটি বিশ্ববিদ্যালয় কিন্তু আপনারা চান্স পেয়ে যেতে পারেন। তাই আপনারা এখন থেকে পড়াশোনা চালু করে দেন।
আর নেক্সট কোনো আপডেট ভিডিও পাওয়ার আগে আমি আপনাদের জানিয়ে দিব, এবং আপডেট ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এই বিষয়টি জানতে পারে। তো আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।